তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে দ্বিতীয় রসুল হিসেবে দুনিয়াতে প্রেরিত হয়েছিলেন। সাথে সাথে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের আটাশটি সূরার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি আলোচনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারিমের সূরা কয়টি? একশত চোদ্দটি। সেখান থেকে পুরো আটাশটি সূরাতে কোথাও আংশিক, কোথাও দশ আয়াত, কোথাও পাঁচ আয়াত, কোথাও পনেরো আয়াত, এভাবে আটাশটি সূরায় প্রায় একাশিটি আয়াতে আল্লাহ পাক নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আলোচনা করেছেন। এবং তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে প্রথম রসুল, অর্থাৎ রসুলের রেসালাতের দায়িত্ব দিয়ে আল্লাহ তাকেই প্রথম পাঠিয়েছিলেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি রসুল ছিলেন? তিনি নবী ছিলেন। নবী এবং রসুলের মধ্যে কিছু পার্থক্য আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা লকব দিয়েছেন, একটা সার্টিফিকেট দিয়েছেন। সেটা হলো আল্লাহ বলেছেন যে আবদান শাকুরা, নূহ নবী, নূহ রসুল তিনি ছিলেন কৃতজ্ঞশীল বান্দা, তিনি শুকরিয়া আদায় করত, নেমক হারামি করত না। মানুষের মাঝে কিছু মানুষ আছে, মানুষের সাথে মানুষের নেমক হারামি করে, করে কি করে না? আপনি ভালো চান, আপনার ভালো সে পছন্দ করবে না। আপনি যার জন্য ভালো চাচ্ছেন সে আপনাকে কি করবে না, ভালো লাগবে না তার কাছে। সে চাবে যে আপনাকে কিভাবে দমানো যায়, আপনাকে কিভাবে লাঞ্ছিত করা যায়। এটা হলো একটা মানুষের নেচার। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছ থেকে একটা সার্টিফিকেট পেয়েছেন। তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে ইন্নাহু কানা আবদান শাকুরা, নিশ্চয় নূহ নবী ছিল কৃতজ্ঞশীল বান্দা, শুকরিয়া আদায়কারী বান্দা। শুধু তাই নয়, তিনি উলুল আজম মিনার রসুল, অর্থাৎ দৃঢ় প্রত্যয়ী পাঁচজন নবী রসুল ছিলেন, তন্মধ্যে ইনি একজন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এবং এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী এবং রসুল হওয়া সত্ত্বেও তার স্ত্রী ওয়াগেলা তিনি কাফের ছিলেন, তিনি মুসলিম হতে পারেন নাই, তার স্বামীর নবুয়তের দায়িত্ব তিনি মেনে নিতে পারেন নাই। তার স্ত্রী মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। সাথে সাথে এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন রসুল হিসেবে। সে জায়গাটি হলো ইরাকের কুফা নগরীর পাশে একটা জায়গা আছে সাউদান। এই সাউদান নামক এলাকায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রিসালাতের দায়িত্ব নিয়ে প্রেরণ করেছেন। তার জন্ম কোথায় হয়েছে এ সম্পর্কে বিস্তারিত হাদিস কোরআনে কিছু পাওয়া যায় না, শুধু এইটুকুই পাওয়া যায় ঐতিহাসিকদের মত এবং তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে তিনি সাউদান এলাকায়, ইরাকের কুফা নগরীর পাশেই সাউদান এলাকায় তিনি নবুয়তের দায়িত্ব পালন করার জন্য তিনি প্রেরিত হয়েছেন।